Good evening friends, তো তোমরা দেখছো WP motivation YouTube channel. WP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে কিন্তু ভিডিও করতে চলেছি। তো আজ সকালেই তোমাদের কমিউনিটি ট্যাবে অলরেডি পোস্ট করেছিলাম যে তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ওয়েবসাইট ফলো আপ রেখো। কী ওয়েবসাইট তোমাদের সেটাও বলেছিলাম, পাবলিক সার্ভিস কমিশন। তো সেখানে কিন্তু একগুচ্ছ নোটিশ আসতে চলেছে, এমনটা কিন্তু আজ সকালেই তোমাদের জন্য কিন্তু আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করেছিলাম। তো আজকের এই দেখো কিছুক্ষণ আগেই, ঠিক আছে, বিকেলবেলাতেই কিন্তু তোমাদের জন্য কিন্তু অলরেডি নোটিশ আসা স্টার্ট হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ আজকে ভিডিও হতে চলেছে। ভিডিওটা বেশি বেশি করে কিন্তু যত গ্রুপ রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে, সেখানে বেশি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভিডিওটি যদি সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে পাচ্ছ সেই সেই নোটিশ, ইন্ডিকেটিভ নোটিশ, ঠিক আছে। তো application in the prescribed format are invited for direct recruitment, ঠিক আছে, কিসের না মোটর ভেহিকেল ইন্সপেক্টর অর্থাৎ mvi. আজ থেকে প্রায় দেখবে পাঁচ ছ মাস বা সাত মাস আগে কিন্তু এই ভ্যাকান্সিটা নিয়ে কিন্তু আমি আপডেট দিয়েছিলাম যে তোমাদের অনেক দিন পর লাস্ট তোমায় দু হাজার আঠেরো সালে রিক্রুট হয়েছিল, তারপরে কিন্তু নতুন বিজ্ঞপ্তি কিন্তু আসবে, সেটা হচ্ছে মোটর ভেহিকেল ইন্সপেক্টর, ঠিক আছে। খুব ভালো একটা পোস্ট, খুব ভালো একটা জব, ঠিক আছে। তো এটার জন্য আমি বলে রাখি তোমাদের একশো সত্তর সেন্টিমিটার কিন্তু একটা হাইটের প্রয়োজন হয়, ঠিক আছে, যেটা উচ্চতার প্রয়োজন পড়ে একশো সত্তর সেন্টিমিটার কিন্তু হয়। এটা বোথ মেল এবং ফিমেল উভয়েই এটা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারে, ঠিক আছে। খুব ভালো একটা পোস্ট কিন্তু এটুকু বলতে পারি। তো ভ্যাকান্সি তোমাদের যেটুকু আপডেট রয়েছে আমার কাছে চুয়ান্নটা মতো রয়েছে, মানে পঞ্চাশ প্লাস কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু এটার জন্য কিন্তু আসবে, ওকে। আরও যে ইন্ডিকেটিভ নোটিশগুলো আসবে একে একে তোমাদের সেটা বলে দিচ্ছি। তোমাদের কিন্তু panchayat যে অফিসার রিক্রুটমেন্টটা আসবে, ঠিক আছে, তারপরে ল্যাব অ্যাসিস্ট্যান্ট আসবে, ঠিক আছে, এরকম অনেকগুলো ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে। পিএসসি কিন্তু টি টোয়েন্টি মেজাজে কিন্তু রয়েছে। এবার প্রশ্ন তোমাদের যে ফর্ম ফিল আপগুলো কবে থেকে স্টার্ট হয়, তোমরা দেখে নিয়েছো ক্লার্কশিপের ভ্যাকান্সি এসছে, মিসলেনিয়াস এসছে, ঠিক আছে, fire এরও কিন্তু যেটা অফিসার পদ সেটার কিন্তু আসবে। অপারেটারের এখনও কোনো আপডেট আমার কাছে এই মুহূর্তে নেই, ঠিক আছে। ডাব্লিউবিসিএস আসবে, অনেকগুলো একগুচ্ছ কিন্তু ভ্যাকান্সি তোমাদের কিন্তু আসবে।
তো সমস্ত বলে রাখি তোমাদের কিন্তু সমস্ত কিছুর form fill up O B C case মেটার পরেই কিন্তু হবে, ঠিক আছে? তো জানুয়ারি মাসেই তোমাদের কিন্তু এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত করবে পিএসসি। সেখানে কিন্তু তোমাদের পরপর পরপর যে পরীক্ষাগুলো এবং কোন কোন নোটিফিকেশানগুলোর পরীক্ষা হবে সেগুলো কিন্তু জানানো হবে, ঠিক আছে? তো ক্লার্কশিপেরও কিন্তু রেজাল্ট তোমাদের কিন্তু প্রকাশিত হবে এবং তারপরে মেন্সগুলোও কিন্তু একে একে জুন জুলাই থেকে কিন্তু পরপর র্যান্ডামলিভাবে কিন্তু এক্সামগুলোও নিতে স্টার্ট করে দেবে, ঠিক আছে? তো খুব ভালো খবর, আশা করি অনেক দিন পর পিএসসি কাজ করছে এটুকু বলা যেতে পারে। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? নতুন বছর খুব শীঘ্রই পড়ছে, তো advance happy new year. Happy new ইয়ারের প্রথম দিনে তোমাদের জন্য একটা বাম্পার ভিডিও আসবে, এই বলে আজকে এখানে ভিডিও শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।